চট্টগ্রামের বোয়ালখালীতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে চারজন আহত হয়েছে। সন্ধ্যা ছটায় এই আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জরুরি বিভাগে চিকিৎসা নিতে আসলে এদের মধ্যে বজ্রপাতে আহত হয় একজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এদিকে বোয়ালখালীতে কালবৈশাখীর কারণে বিভিন্ন ইউনিয়নের ক্ষয়ক্ষতি হয়েছে। বোয়ালখালী স্বাস্থ্য কমপ্লেক্সে গাছ ভেঙে পড়েছে। সারোয়াতলী ইউনিয়ন পরিষদের কয়েকটি এলাকায় গাছ পড়ে রাস্তা অবরোধ হয়েছে। বোয়ালখালী পৌরসভার বিভিন্ন স্থানে গাছ পড়ে সড়ক অবরোধ হয়েছে। এদিকে বোয়ালখালী ফায়ার সার্ভিসের কয়েকটি টিম উদ্ধার কাজে বিভিন্ন স্থানে অব্যাহত রয়েছে।
উপজেলা হাসপাতালের কর্মরত চিকিৎসক ডক্টর আজমাইন ইকতিদার বলেন, উপজেলা আমুচিয়া ইউনিয়ন দুরালা গ্রামের মৃত লালমোহন চৌধুরীর ছেলে উত্তম কুমার বজ্রপাতে আহত হয়েছে।
বর্ষাকাল শুরু হয়েছে, অর্থাৎ সারা দেশে দক্ষিণ পশ্চিম জলবায়ু বিস্তার লাভ করেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয়। আজ সোমবার আবহাওয়া পূর্বাভাস বলেছে, প্রায় সারা দেশে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এইসব এলাকার উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া যেতে পারে। সে কারণে এইসব এলাকায় নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বঙ্গোপসাগরের সৃষ্ট অতি প্রবল ঘূর্ণিঝড় হামু সন্ধ্যা সাতটার থেকে কক্সবাজার ও চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে শুরু করেছে। বাংলাদেশে আবহাওয়া বাংলাদেশ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, ঘূর্ণিঝড়টি রাত নটার দিকে উপকূলে আঘাত আনতে পারে বলে জানান।